নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel Moumita simple lifestyle পরিবার। তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ঠাকুরের আশীর্বাদে ভালো আছি। বীরভূম জেলার একটি ছোট্ট গ্রাম থেকে মৌমিতা আজকে নতুন ব্লগটা শুরু করলো। তো এখন বাজে প্রায় কি বলবো দশটা চল্লিশ মতো। তো এখন মেয়েকে আনতে যাব। আর এই বান্ধবীটার বাড়িতে ছিলাম এতক্ষণ। আর আমার মেয়ে এই যে কি বলে, কালকে বাংলার এইচ ডাব্লিউ ছিল, তো বাংলার এইচ ডাব্লিউটা মানে লিখতে পারেনি, লিখে নিতে পারেনি, তো সে কারণে ছবিটা তুলে নিলাম। এবার বেরোবো, মেয়েকে আনতে যেতে হবে, ও বেরোবে। ওর এঁচোড় চিংড়ি হচ্ছে, তাই জন্য ও এঁচোড় সেদ্ধ করতে দিয়েছে প্রেসারে, সিটি পড়ছে। তো বেরিয়ে পড়বো এবার। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ব্লগটা। তো মেয়েকে নিয়ে বাড়ি এলাম। বাড়ি এসে আমি জামা কাপড় ছাড়লাম, ওকে ছাড়াবো। ওই যে চকলেট কিনেছে, চকলেট খাচ্ছিল, তাকে ছাড়িয়ে দিই জামা কাপড়। নিয়ে তাড়াতাড়ি করে প্রাইভেট পাঠাতে হবে, স্নান করাবো তাড়াতাড়ি করে।
প্রাইভেট।
হ্যাঁ যেতে হবে না।
স্নান করে বসে গেছি খেতে। আর একটাতেই আজকে নিয়ে এসেছি মা মেয়ের খাবার, এই যে বেগুন পোড়া আর হচ্ছে করলা সেদ্ধ আর আলুর দম, পাটের শাক, এগুলোই আজকে রান্না হয়েছে। তো আজকে মাছ টাছও আসেনি কিছু না, তো এগুলো দু মা মেয়ে খেয়ে নিই, একটাতেই বেড়ে নিয়ে এসেছি, খেয়ে নিই। নিয়ে তারপর এই যে বাসন টাসন ধোবো, মানে ধোয়া হলো অর্ধেক আর এই কটা বাকি আছে, তো সব পরিষ্কার করে নিই। আর মেয়েটাকে তাড়াতাড়ি করে খাইয়ে ওই যে পাঠিয়ে দিলাম ওকে প্রাইভেটে। আর ওইখানে যে বাবা খাচ্ছে, তো আমি এগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো ধুয়ে নিলে তাহলে আর কিছু কাজ থাকবে না, এখন অনেকটাই রেস্ট। আর এখন জানো তো স্কুল থেকে এসে মনে হয় না মানে দাঁড়াবো, আমার পায়ে খুব ব্যথা করে এই অবস্থায়, জানি না কেন কে জানে প্রচণ্ড ব্যথা প্রতিদিন। তো ডাক্তার তো বলেই দিয়েছে, আগের দিন বলেছিলাম যে মানে ব্যথার ওষুধ খাওয়া যাবে না, প্রচণ্ড ব্যথা করে, মানে দাঁড়াতে পারি না আমি, এত ব্যথা করে পাগুলোতে, কেন কে জানে। তো চলো ধুয়ে নিই, যত তাড়াতাড়ি মানে কাজ গুটাবো ততই আমি ভালো, একটু মানে পরিষ্কার লাগবে নিজেকেও যে না আমার কাজ নেই, পিছু টান থাকে না। তো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আর এখন বেজে গেছে প্রায় সাড়ে বারোটার মতো, তো ওকে পাঠিয়ে দিলাম। আর আমি এদিকে আস্তে আস্তে কাজ করছি, ওকে না পাঠালে আমার মাথার একটা চাপ থেকে যায়।
তো চলো গুটিয়ে নিই সবগুলো। ওইদিকে বাসনগুলো মাজা হলো আমার, আর এদিকে সব কোটো বাটাগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো সাইডে করে রেখে দিই। আর বাবা রান্না করে তো একটু ছড়িয়ে ছিটিয়ে, ধরো মেয়ে মানুষ হলে অতটা ছড়ানো ছিটানো হয় না, কিন্তু পুরুষ মানুষ রান্না করলে একটু অসুবিধা হয়, চারিদিকে ছড়ানো ছিটানো থাকে। তো এগুলো চলো গুটিয়ে নিই, আর এগুলো গুটিয়ে নিয়ে তারপর বসবো।
খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে, মেয়ে তো এখনও আসেনি, তো এখন আমি নখ কেটে নিচ্ছি। নখগুলো এত বড় বড় হয়ে গেছে না, চারিদিকে মানে এবড়ো খেবড়ো হয়ে আছে, তো নখটা কেটে নিই। আর মেয়েরটাও কাটতে হবে, তো আসুক দেখি দিয়ে কেটে দেবো। আজকে বুধবার, সময় পাই সময় পাই না বলবো না, ভুলে যাই, তো কেটে নিই চলো।
এখন বাজে হচ্ছে মোটামুটি সাড়ে তিনটে মতো। তো মেয়ে তো অনেকক্ষণ চলে এসছে, এসে খেলা করছিল, তো ঘুমায় না। আমি একটু শুয়েছিলাম, কিন্তু মেয়ের বদমাশিতে ঘুম তো হয় না, ওই চোখ বন্ধ করে থাকা, এটা করে দাও মা, ওটা করে দাও মা, তাই বলছে। তো এই যে ফল কেটে দিয়েছি, খাচ্ছে। তো এই যে ফল, আমিও আপেলটা খেলাম, ওকে পেয়ারা কেটে দিয়েছিলাম, তো পেয়ারাটা খেয়ে নিল ও। তারপরে এই যে এই কলাইগুলো শুকোতে দিয়েছিলাম, তো সেগুলো ঝেড়ে নিচ্ছি একটু কুলোতে করে। তো এগুলো কুলোয় মানে ঝাড়া হয়ে গেলে এবার কোটোতে ভরে দেবো, শুকনো হয়ে গেছে। এবার যাই হোক সেদ্ধ করা হবে, যা হবে হবে, তখন পরে হবে। তো এখন কোটোতে ভরে রেখে দিই। আর ও রীতিশা এখন ক্যামেরা ধরে দিচ্ছে আমার, আর চারটে থেকে ওর ব্যায়াম ক্লাস আছে, তো যাবে ওখানে। তো সেটাই বারে বারে বলছে আমি একটু ধরে দিই। আর তখন না নেল পালিশ পরেছিলাম, তো তোমাদেরকে দেখানোই হয়নি। আর দেখো এখন কুলো টুলো ধরতেও কোনো অসুবিধা হয় না, মানে অতটা ভালো না পারলেও ঠিকই পারছি। আগে মেয়ে মানে বাবার রাজকন্যা থাকলেও শ্বশুরবাড়িতে এসে সেই মানে যাই হোক সবই কাজ করতে মানে পারবেই মানুষ, কিছু করার নেই, মানে শিখে যায় মানুষ। তো প্রথম প্রথম সব কিছুই অসুবিধা হতো, কোন কাজটার পর কোন কাজটা করতে হবে সেটা বুঝতেই পারতাম না। আর এখন দেখো সবই মানে একের পর এক অভ্যাস হয়ে গেছে। অভ্যাস মানে মানুষের দাস, তাই না? তো সেটাই আমি ওই যে গুটিয়ে নিলাম সবগুলো দেখো। এবার রীতিশাকেও পাঠিয়ে দিতে হবে। কুলো চালানো হয়ে গেল। এই দেখো নেল পালিশ পরেছি, তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আর রীতিশাও পরেছে, দেখো কেমন করে পরেছে ও, মানে আলাদা আলাদা কালার, সেগুলো দেখাচ্ছে তোমাদেরকে একটু দেখো। তো দেখে নাও, এই দেখো এই কটা হয়েছে, আরও গাছে আছে, তো তুলতে হবে, পরে তোলা হবে। আর এগুলো ঢুকিয়ে নিয়ে এই কলাইটা মানে খাওয়া হবে পরে।
তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটে মতো, আমি আটা মেখে নিয়েছি, এবার রুটি করব আর আলু ভাজা করব ভাবছি। তো এত তাড়াতাড়ি খাবার করি বলে অনেকে বলে যে এত তাড়াতাড়ি কেন করে নাও খাবার, এত তাড়াতাড়ি মানে ঠান্ডা হয়ে যায় খাবার, তো সেটাও বলছি। এদিকে মেয়েকে সন্ধে লেগে গেছে, তো এদিকে মেয়েকে পাঁপড় ভাজা আর মুড়ি খাবে বললো, তো মুড়ি দিয়েছি, তো খাচ্ছে। আর আমি ওদিকে খাবারগুলো করে নিই। তো দেখো খাবার দাবার রুটি করে নিলাম, আলু ভাজা হয়ে গেছে, রুটিও হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, একটুখানি রেখে দিয়েছি। তো জানো তো কেন করে নিই, সন্ধ্যাবেলায় মেয়েকে পড়াতে বসাতে হবে, তাহলে কি করে করব বলো? মানে সবার মানে সবার মন মতো করে করা হয় না জানো তো। আর এই প্রেগনেন্ট অবস্থায় কেউ বুঝতেই চায় না যে মানে রাত্রের খাবারটা রাত্রে করব, আবার মেয়েকে পড়াবো, সেগুলো তো আমাকেই করতে হবে তাই না? তো আমাকেও তো একটু আলসেমি লাগে, তো সেগুলো কেউ বুঝতেই চায় না। মানে নিজের ভালোটা নিজেকেই বুঝে নিতে হবে জানো তো। তো কেউ মানে কেউ কিছু বললেও কিছু পরোয়া করি না জানো তো এখন আর, মানে অনেক কিছু বলে হ্যানা ত্যানা, তো ব্যাস যা হচ্ছে হোক, আমি নিজের মতো করে যাই কাজ, কিছু করার নেই আমার, কারণ আমাকে মেয়ের ভালোটা আমার ভালোটা বুঝতে হবে তো, তাই না বলো? তো এই দেখো এখানে হচ্ছে বাবা আর একটা দেওর আছে, ওরা হরিনাম করছে। তারপর বাবাকে চা করে দেবো আর মুড়ি দেবো, তো ওরা হরিনামটা হয়ে যাক। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানায়ও। আর সত্যি বলছি যে মানে কেউ কারো ভালো ভেবে দেয় না, নিজে নিজেই ভাবতে হয় নিজের ভালোটা, তাই না বলো? তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, টাটা।